মাত্র 120-30 টাকা খরচ করে বানিয়ে নিলাম 1000 টাকা টমেটো সস। সামনে রমজান, কাজটাকে তো গুছিয়ে নিতে হবে। এইভাবে করে সসটা বানিয়ে রেখে দিবেন, সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন, নষ্ট হবে না। চলুন তাহলে দেখা যাক কিভাবে সস তৈরি করলাম। কোনো কেমিক্যাল ছাড়াই সংরক্ষণ করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 5 কেজি টমেটো নিয়েছি, আর 5 কেজি টমেটো কিনেছি মাত্র 100 টাকা দিয়ে। টমেটোগুলো ভালো করে ধুয়ে বোটা ছাড়িয়ে কেটে নিব। দেখেন এই যে সবগুলো কেটে নিয়েছি, একটা টমেটোকে 4 ভাগ করেছি। এই যে বোটার কাছে যে সাদা অংশটা, এটা কিন্তু ফেলে দিতে হবে। অবশ্যই এটা ফেলে দিয়ে টমেটোটা কেটে দিবেন এবং কোনোভাবে পানির ব্যবহার করা যাবে না। সুন্দরভাবে পানি শুকিয়ে পরে টমেটোটা কাটতে হবে। এখন অ্যাড করে দিলাম 1 কাপ ভিনেগার। এখানে 1 ইঞ্চি পরিমাণ 4 টুকরো আদা কুচি দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম 2টা বড় রসুনের কোয়া এবং 1 ইঞ্চি পরিমাণ 7-8 টুকরো দারচিনি। সব কিছু দিয়ে চুলাটা জ্বালিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম। যখন এভাবে জাল উঠে গেছে, উপর নিচ করে আরও একটু নাড়াচাড়া দিয়ে দিলাম এবং খেয়াল রাখতে হবে যেন নিচে পুড়ে না যায়, যার কারণে বারবার করে নাড়তে হবে। খুবই সহজ, এইভাবে করে করবেন, যে কেউ তৈরি করতে পারবেন এবং টমেটো সস তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। দেখেন এইভাবে মানে টমেটো থেকে বেশ খানিকটা পানি ছেড়েছিল, এই পানিটা কিন্তু আমি শুকিয়ে একদম মাখা মাখা করে নিয়ে এসেছি। এই পর্যায়ে আসার পরে আমি যে দারচিনিগুলো দিয়েছিলাম না, এগুলো তুলে ফেলেছি। এখন দিয়ে দিলাম 15 থেকে 20টা লবঙ্গ। লবঙ্গটা দিয়েছি, আমার ঘরে লবঙ্গটা আগে ছিল না, যার কারণে আমি পরে অ্যাড করেছি। গরম টমেটোর ভিতর দিয়ে কিছু সময় রেখে দিয়ে পরে আবার কিছুটা ওখান থেকে বেছে ফেলে দিয়েছি এবং বাকি দুই একটা যা আছে এটা পরবর্তীতে ফেলে দিব। ঠান্ডা করে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিয়ে আসলাম। এখন একটা স্ট্রেনার নিয়ে এসেছি। দেখেন এই যেরকম স্টিলের, আর এটা যদি না থাকে তাহলে আপনারা চিকন যে প্লাস্টিকের যে চালনিগুলো আছে না, ওইটাও কিন্তু এটা ছেঁকে নিতে পারেন। যা হোক, যে কোনো সাবা বা বিচি কোনো কিছু যেন না থাকে ছেঁকে নিতে হবে ভালো করে। সবটুকু দেখেন আমি যেভাবে করে ছেঁকে নিলাম। পরবর্তী স্টেপে চলে গেলাম।
অ্যাড করে দিলাম চিনি, এখানে আমি 1.5 কাপ চিনি দিয়েছি, 1 চা চামচ দিয়েছি লবণ। 5 কেজি যে টমেটোর যে পিউরিটা বের হয়েছে ওর ভিতরে 1.5 কাপ চিনি পারফেক্ট হয়েছে আমার কাছে। 1 চা চামচ লবণ দিয়েছি, লবণটা আমি পরবর্তীতে কিছুটা বিট লবণ ব্যবহার করব। আর বিট লবণ যদি আপনারা ব্যবহার না করেন তা সেই ক্ষেত্রে লবণটা আপনারা বুঝে অ্যাড করবেন। আর এখন দিয়ে দিলাম 3 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। যেহেতু এখানে আমার টমেটো পিউরি কিন্তু বেশি, যার কারণে আপনারা সেই আন্দাজ মতো বা টেস্ট মতন ব্যবহার করবেন। সব কিছু দিয়ে রান্না করে নিয়েছি 5 থেকে 7 মিনিট। দেখেন এই পর্যায়ে চলে আসছে। এখন অ্যাড করে দিলাম 1 চা চামচ বিট লবণ। বিট লবণটা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, সুন্দর একটা ফ্লেভার আসবে এবং টেস্টও বাড়িয়ে দিবে। একটু টেস্ট করে দেখলাম একদম পারফেক্ট হয়েছে সব কিছু। আর হয়ে আসলে দেখবেন যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এক সুন্দর একটা রেড কালার আসবে এবং দানা দানা হবে, পানি থাকবে না। প্রথম অবস্থায় যতটা গাঢ় ছিল চিনিটা অ্যাড করার পরে কিন্তু বেশ লিকুইড হয়ে গেছে। আর যখন হয়ে যাবে না তখন কিন্তু ফোটাফুটি করবে, দেখবেন যে বড় বড় একটা বৃষ্টির ফোঁটার মতো বড় বড় ফোটাফুটি এরকম করবে। তখন বুঝতে পারবেন যে পানি শুকিয়ে পিউরিটা একদম সসে পরিণত হয়েছে, নামিয়ে ফেলতে হবে। এখন ঠান্ডা করে আমি 2টা জার নিয়েছি কাচের এবং 2টা নিয়েছি টমেটো সসের জার। এই চারটাই ভরে গেছে আমার যে সস আমি এখানে তৈরি করেছি। এভাবে করে চোখ বুজে 6 মাস রেখে নর্মাল ফ্রিজে খেতে পারবেন, নষ্ট হবে না, কারণ আমি কোথাও কোনো পানির ব্যবহার করিনি। আর অনেকেই দেখি যে আপনার সসে পেঁয়াজ ব্যবহার করে, পেঁয়াজেতে এমনিতেই ফাঙ্গাস অ্যাটাক করে বা রসালো, পেঁয়াজটা ব্যবহার করা যাবে না। আমি যেভাবে করলাম এইভাবে করে করবেন, অন্তত 5-6 মাস খেতে পারবেন, নষ্ট হবে না। সামনে রমজান, কাজটাকে গুছিয়ে নিতে এখনই তৈরি করে রাখুন টমেটো সস। করে সবসময় আমাদের সস লাগে, যে কোনো রান্নায়ও সস লাগে, তৈরি করে রেখে দিবেন, যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।